আজকে আমি আফ্রিকা মহাদেশ সম্পর্কে এই অধ্যায়টা সম্পূর্ণ বোঝাবো, ক্লাস 7-এর। এটা পেজ নাম্বার 101। এখানে আফ্রিকা মহাদেশ সম্পর্কে একটা মানচিত্র আমি এখানে তৈরি করেছি, যেটা পুরো চ্যাপ্টারটা এখানে অল্প অল্প করে বিস্তারিতভাবে আলোচনা করব। তো সবার প্রথমে আমরা এই আফ্রিকা মহাদেশ সম্পর্কে যেটা জানি, এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ।
দ্বিতীয় বৃহত্তম।
কততম এটা?
দ্বিতীয়।
দ্বিতীয় বৃহত্তম। আর সবার প্রথম কোনটা বলতো? ওটা হচ্ছে এশিয়া মহাদেশ।
এশিয়া মহাদেশ।
এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। এটা হচ্ছে এমন একটা মহাদেশ যে মহাদেশের মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ রেখা রয়েছে। দেখো, এখানে রয়েছে উত্তর দিকে কর্কটক্রান্তি রেখা, মাঝখানে রয়েছে নিরক্ষরেখা, আর সবার নিচে রয়েছে মকরক্রান্তি রেখা।
মকর ক্রান্তি রেখা।
তো আমরা জানি এই তিনটে রেখা বিশেষ গুরুত্বপূর্ণ দিক বহন করে। যেমন হচ্ছে আমাদের পৃথিবী যে চলাচল করে উত্তর কর্কটক্রান্তি রেখা থেকে মকরক্রান্তি রেখা পর্যন্ত, যখন কর্কটক্রান্তি রেখায় সূর্যরশ্মি লম্বভাবে পড়ে তখন হয় উত্তরায়ণ, আর যখন মকরক্রান্তি রেখায় সূর্য চলে আসে তখন এটা বলা হয় দক্ষিণায়ন। তো 6 মাস উত্তরে এবং 6 মাস দক্ষিণে পৃথিবীর এমন একটা মহাদেশ যে মহাদেশ হচ্ছে একদিকে যখন শীতকাল হয় তখন অপর দিকে হয় গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল।
তো আমরা এই মহাদেশ সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। তো এই মহাদেশের ঠিক উত্তরে রয়েছে, আফ্রিকা মহাদেশের উত্তরে রয়েছে ভূমধ্যসাগর, আর পশ্চিমে রয়েছে আটলান্টিক মহাসাগর, আর পূর্ব দিকে রয়েছে ভারত মহাসাগর। আর এই মহাদেশের সবচেয়ে বড় যে নদীটা, সেই নদীটার নাম হচ্ছে, আমরা কি জানি,
নীল নদ।
এই নদীটার দৈর্ঘ্য হচ্ছে 6650 কিলোমিটার।
50।
এটা হচ্ছে আফ্রিকা মহাদেশের সবচেয়ে বৃহত্তম নদী। আর এখানে পৃথিবীর সবচাইতে বৃহত্তম বাঁধ অ্যাসওয়ান বাঁধ তৈরি করা হয়েছে। তো এই নীল নদ যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দীর্ঘতম নদী।
নদী।
তো এই নদীটা সম্পর্কে আমরা অনেকে জেনেছি। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে রয়েছে সাহারা মরুভূমি, পৃথিবীর সবচাইতে বৃহত্তম মরুভূমি অঞ্চল। শুধু নীল নদ নয়, এখানে আরো অনেকগুলো নদী আছে, যেমন রয়েছে কঙ্গো নদী রয়েছে, এর দৈর্ঘ্য হচ্ছে 4700 কিমি। তারপরে রয়েছে জাম্বেজি নদী, এর দৈর্ঘ্য হচ্ছে 2574 কিমি। তারপরে রয়েছে নাইজার নদী, নাইজার নদীর দৈর্ঘ্য হচ্ছে 4180 কিমি। তারপরে রয়েছে অরেঞ্জ নদী, এর হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 2200 কিমি।
তো এই নীল নদ আবার এখানে এসে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হয়েছে ব্লু নীল আর একটা হয়েছে হোয়াইট নীল। এখানে রয়েছে ব্লু নীল এই জায়গাটা, আর এটা হচ্ছে হোয়াইট নীল। তো এই মহাদেশের কিছু গুরুত্বপূর্ণ, তো আফ্রিকা মহাদেশ পৃথিবীর দীর্ঘতম একটা নদী। আফ্রিকা মহাদেশের মোট জলপ্রবাহের কত ভাগ এই নদী বহন করে? প্রায় 10 ভাগ। গোটা মহাদেশে যত জল প্রবাহিত হয় তার 10 ভাগ এই নীল নদ বহন করে। তো এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে সবচেয়ে বড় যেটা, ওটা হচ্ছে নীল নদ। তারপরে রয়েছে 2 নম্বরে কে রয়েছে? কঙ্কো নদী, এই যে এখানে, যেটা আটলান্টিক মহাসাগরে এসে মোহনা সৃষ্টি করেছে। তারপরে রয়েছে জাম্বেজি নদী, যেটা ভারত মহাসাগরে মিলিত হয়েছে। তারপরে রয়েছে অরেঞ্জ নদী। তো এই আফ্রিকা মহাদেশের জলবায়ু আর স্বাভাবিক উদ্ভিদ হচ্ছে মূল কারণ হচ্ছে কয়েকটা আছে। তো মেন কারণ হচ্ছে অক্ষরেখা, এখানে যেটা রয়েছে, এখানে যেটা রয়েছে, আর এখানে এই অক্ষরেখাগুলো মেন জলবায়ু পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আর পালন করছে সমুদ্র থেকে দূরত্ব। আশেপাশে যে সমুদ্রগুলো রয়েছে এই সমুদ্রগুলো আফ্রিকা মহাদেশের একটা বিশেষ অংশ হিসেবে দাঁড়িয়েছে। তো এখানকার জলবায়ু সম্পর্কেও আমরা দেখেছি যে এখানে অনেকগুলো জলবায়ু দেখা যায়। যেহেতু এই মহাদেশ হচ্ছে কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা, মানে একদিকে যখন শীতকাল তখন অপরদিকে গ্রীষ্মকাল চলছে, একটাই মহাদেশে, এত বড় একটা মহাদেশ।
হুম।
তো এখানে রয়েছে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য, ভূমধ্যসাগরীয় জলবায়ু, এখানে রয়েছে ভূমধ্যসাগরীয় জলবায়ু আফ্রিকা মহাদেশের উত্তর দিকে। তারপরে তার ঠিক নিচে যেখানে সাহারা মরুভূমি রয়েছে, এখানে রয়েছে মরু অঞ্চল, তার নিচে রয়েছে উষ্ণ মরু অঞ্চল। তো এইভাবে এগুলো ভাগ করা হয়েছে। তারপরে রয়েছে ভূমধ্যসাগরীয় উদ্ভিদ, যেটা ভূমধ্যসাগরের ঠিক নিচে অবস্থিত। তারপরে হচ্ছে উষ্ণ মরু উদ্ভিদ, যেটা সাহারা মরুভূমির পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত। তারপরে হচ্ছে নাতিশীতোষ্ণ তৃণভূমি বা ভেল্ড অঞ্চল, যেটা হচ্ছে এই জায়গাটাতে অবস্থিত, মকরক্রান্তি রেখার ঠিক উপর দিকে। তো এখানকার গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমরা দেখেছি যে নীল নদকে, আফ্রিকাকে কেন নীল নদের দান বলা হয়, এটা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে এই নীল নদ যদি না থাকতো তাহলে পুরো আফ্রিকাটা কিসে পরিণত হতো? সাহারা মরুভূমিতে পরিণত হতো। নীল নদ আছে বলেই কঙ্কো নদী এবং নাইজার নদীর কারণে এই জায়গাগুলো এখনো পর্যন্ত মরুভূমিতে পরিণত হয়নি। তো এটা দেখি তোমার বইটা দেখি।
বিষয় ওটা হচ্ছে যে আফ্রিকা মহাদেশ হচ্ছে পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি হচ্ছে সাহারা। এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম, এটা আমি আগে বললাম। এখানকার প্রধান নদীর কথাও বলেছি। এখানকার পর্বত হচ্ছে আটলাস পর্বত। এই সাহারা মরুভূমির বিশাল বড় যেটা পর্বত সেটা হচ্ছে আটলাস। আর প্রধান পর্বত শ্রেণী এখানে কতগুলো দেশ আছে?
যা হবে তাই। Rocks in the stormy cloud কে করছিল? স্টপ their tears, কারা বন্ধ করে দিয়েছিল তাদের গান?
এখানে
স্যান্ডি
54টা দেশ রয়েছে। এই পুরো আফ্রিকা মহাদেশে 54টা দেশ রয়েছে। তো আফ্রিকা মহাদেশ সম্পর্কে এরপরেও এর বিভিন্ন দেশ সম্পর্কে আমি আরও ভিডিও তৈরি করব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভালো করে ভিডিওগুলো তৈরি করতে পারি।